বন্ধুরা আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম গ্রাম্য বাংলার পক্ষ থেকে। শুক্রবার বানিয়ে কিছু না কিছু তৈরি না করলে ভালো লাগে না, তো আজকে আমি চলে আসলাম রান্নাঘরে। আজকে আপনাদেরকে বানাই দেখাবো আস্তা পাতাকপির চাপ। তো আমি এখানে একটা পাতাকপিকে পাতাগুলো ছুটি ছুটি নিয়েছি আস্তে আস্তে করে। এখানে একটা পাত্রতে গরম পানি দিয়েছি হালকা লবণ দিয়ে। এখন এগুলোকে আস্তে করে সেদ্ধ করে নেব। গরম পানির ভিতরে আস্তা পাতাকপি পাতাগুলো দিয়ে সেদ্ধ করব। ভালো করে চেপে চেপে একবার এপিট ওপিট সেদ্ধ করে নেব। তো বাঁধাকপি মোর সেদ্ধ হয়ে গেলে ভালো করে পানি ঝরাই নিতে হবে। তো আমি এখানে একটা পাত্র নিয়েছি, পাত্রতে এক কাপ পরিমাণে পানি ঢেলে দিলাম। তার ভিতরে দেড় কাপ পরিমাণ বেসন দিয়ে দিলাম। দিয়ে দিলাম এক কাপ পরিমাণ ময়দা, হাফ চা চামচ জিরা বাটা দিয়ে দিলাম, হাফ চা চামচ রসুন, অল্প পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, এক চা চামচ জিরার গুঁড়ো, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ হলদির গুঁড়া এবং পরিমাণ মতন নুন দিয়ে দিলাম। এখন ভালো করে মেখে নেব। ভালো করে লাইরা চাইরা এভাবে মিক্স করে নেব। তারপরে দশ মিনিট ঢেকে রাখবো যাতে এটাকে ফুলে ভাজতে সুবিধা হয়। তো বন্ধুরা হয়ে গেছে আমার পাতাকপি সেদ্ধ করা। পাতাকপিটা সেদ্ধ করার পরে দেখেন আপনারা কি সুন্দর একটা কালার হয়েছে এবং এত সুন্দর ন্যাচারাল কালার এসছে, এখন মনে হচ্ছে কাঁচাই খেয়ে ফেলি। তো এখানে বেসনটা মাখানো হয়ে গেছে। এখন আমি চলে যাচ্ছি ভাজার জন্য চুলায়। বাঁধাকপিটাকে এভাবে হাতে নিয়ে বেসনের ভিতরে এপিট ওপিট করে ভালো করে চুবিয়ে চুবিয়ে দেব, তারপরে তেলের ভিতরে ছেড়ে দেব। তো মুই ফ্রাই প্যানে তেল দিয়ে রেখেছি, তেলের উপরে ছেড়ে দিলাম আস্তা বাঁধাকপির। তো কিভাবে তৈরি করা হয়, এভাবেই তৈরি করা হয় বাঁধাকপির চাপ। তো একটা সাইড হয়ে গেলে একটু উল্টোয়ে দেবে, এমন করে উল্টোয়ে দেবেন। দেখো খুবই সুন্দর ন্যাচারাল কালার হয়েছে গাইস। বন্ধুরা চুলাটা একটু কমাইয়া ভাজতে হইবে যাতে এপিট ওপিট সুন্দর করে ভাজা হয়।
এই খাবারটা যদি একবার কেউ খায় সারা জীবন মনে লাগিয়ে থাকবো গো, এত নাইস টেস্টি একটি খাবার, বিকালের নাস্তার জন্য পারফেক্ট। বন্ধুরা অবশ্যই আপনারা ট্রাই করবেন। তো বন্ধুরা আজকে আমি রান্না করে ফেললাম খুব অল্প সময়ের ভিতরে বিকেলের নাস্তা পাতাকপির চাপ। এত সুস্বাদু এবং মজাদার হয়েছে, আপনারা তৈরি করে না খেলে বুঝবেন না। তো ঠিক আমি যেভাবে তৈরি করছি এভাবে তৈরি করে খাবেন। আর বেশি বেশি সাবস্ক্রাইব ফলো করবেন আমার পেজটি, বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।